Psmart ক্লাসরুমের সমাসের ষষ্ঠ পর্বে সকলকে স্বাগত। আজ আমি কয়েকটি সূত্রের মাধ্যমে বহুব্রীহি সমাস অতি সহজে কিভাবে নির্ণয় করা সম্ভব তা আমি বলবো। তবে দেখে নিই গোপন কয়েকটি সূত্র যা সহজেই নির্ণয় করা যাবে।
আজ আমি আলোচনা করব bohubrihi somas। প্রথমে বলবো bohubrihi somas বলতে কি বুঝি। যে সমাসের সমসমান পদগুলি কোনোটির অর্থ প্রধানভাবে না বুঝিয়ে অন্য কোনো পদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে আমরা বলি bohubrihi somas। এই বহু, বহু অর্থাৎ বহু সংখ্যককে বোঝানো হচ্ছে, ব্রীহি মানে ধান, তাহলে বহু ধান আছে যার, সেটি হলো বহুব্রীহি। সেরকমই একটি সমস্ত পদ বলতে পারি এক চোখা, তার মানে একদিকে চোখ যার, অর্থাৎ এক চোখা বলতে একদিকে চোর একদিকে চোখ, কিন্তু অন্য অর্থে বোঝানো হচ্ছে পক্ষপাতিত্ব, পক্ষপাতিত্বকে এখানে নির্দেশ করা হচ্ছে। আরেকটি রয়েছে অজ্ঞান, তার মানে হচ্ছে নাই জ্ঞান যার, এটি এক অর্থ, কিন্তু অপর অর্থ আমরা বলতে পারি অজ্ঞান মানে বেহুশ, সেন্সলেস। আবার হতে পারে কানাকানি, কানে কানে যে কথা, প্রচলিত অর্থ কানে কানে যে কথা, কিন্তু এর অন্য অর্থ হবে গোপন পরামর্শ। আবার হতে পারে পীতাম্বর, পীত অম্বর যার, অর্থাৎ এখানে পীতাম্বর বলতে প্রধানত শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে, তা পীতাম্বর হচ্ছে পীত অম্বর, সেটি হলো শ্রীকৃষ্ণ। পীতাম্বর সমাসবদ্ধ পদটিতে পীত এবং অম্বর, এখানে পীত শব্দ এবং অম্বর শব্দ কোনো পদই এখানে প্রাধান্য পায়নি, অন্য কোনো পদ প্রাধান্য পেয়েছে, সেটি হলো শ্রীকৃষ্ণ। কিন্তু যদি আমরা পীতবর্ণের বস্ত্র বুঝি তবে সেটি হবে কর্মধারয় সমাস, অর্থাৎ ব্যাসবাক্য করলে হবে পীত যে অম্বর। তাহলে আমরা বুঝলাম যে পীতাম্বর শব্দটি প্রচলিত অর্থ এক, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ অন্য কিছু বোঝানো হচ্ছে, সেটি হলো বহুব্রীহি সমাসের উদাহরণ। এবার আমরা চলে যাব শ্রেণীবিভাগ। বহুব্রীহি সমাসকে প্রধানত সমানাধিকরণ বহুব্রীহি, ব্যাধিকরণ বহুব্রীহি, ননর্থক বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, সহার্থক এবং সংখ্যাবাচক বহুব্রীহি, এই কয়েকটি ভাগে ভাগ করা যায় বাংলা ব্যাকরণে। প্রথমে বলবো সমানাধিকরণ বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদে একই বিভক্তি থাকবে তাকে আমরা বলবো সমানাধিকরণ বহুব্রীহি। যেমন আমরা এছাড়াও বলতে পারি বাংলা ভাষায় যে সমস্ত বিভক্তি ব্যবহার হয় সমানাধিকরণ বহুব্রীহি, সেটা হচ্ছে অ বা অ, এ, কে, রে, তে, র, এই সমস্ত বিভক্তি বাংলা ব্যাকরণে ব্যবহার করা হয়।
একটি উদাহরণ দিই। যদি আমি বলি নীলকণ্ঠ, ব্যাসবাক্য করলে হবে নীলকণ্ঠ যার। তাহলে নীলকণ্ঠ এখানে কাকে বোঝানো হয়েছে? নীলকণ্ঠ এখানে শিবকে বোঝানো হয়েছে। এখানে পূর্বপদ হচ্ছে নীল, এখানে পূর্বপদ আছে নীল, পূর্বপদ নীল এবং পরপদ, পরপদ হচ্ছে কণ্ঠ, অর্থাৎ নীলকণ্ঠ। এখানে নীল হচ্ছে শূন্য বিভক্তি এবং কণ্ঠটা হলো শূন্য বিভক্তি। এরপর আমি যদি বলি পীতাম্বর, পীতাম্বর মানে পীত অম্বর যার, পীতাম্বর, পীত অম্বর যার, এটি হলো পীতাম্বর। এখানে পীতাম্বর বলতে আমরা কাকে বোঝানো হচ্ছে, অন্য অর্থ বোঝানো হচ্ছে, সেটি হচ্ছে শ্রীকৃষ্ণকে। এছাড়া পরের অংশ আছে স্বজাতি, স্বজাতি হচ্ছে সমান জাতি যার, এটি হলো সহার্থক বহুব্রীহি সমানাধিকরণ বহুব্রীহির উদাহরণ। এর পরের বহুব্রীহি সমাসে আমরা চলে যাব, সেটি হলো ব্যধিকরণ বহুব্রীহি সমাস। ব্যধিকরণ বহুব্রীহি আমরা জানি যে বহুব্রীহি সমাসে দুটি পদই বিশেষ্য এবং দুটি পদে অসমান বিভক্তি থাকে তাকে আমরা ব্যধিকরণ বহুব্রীহি বলি। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবো। যদি বলি শূল পানি, ব্যাসবাক্য করলে হবে শূল পানিতে যার, অর্থাৎ এখানে শূল অ অবিভক্তি এবং পানি, পানিরও এখানে অবিভক্তি, অর্থাৎ দুটি পদের বিভক্তি কিন্তু অবিভক্তি থাকছে। শূল অবিভক্তি এবং পানি রশ্মি বিভক্তি, পৃথক বিভক্তি। অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে পূর্বপদ এবং পরপদের বিভক্তি কখনো সমান হবে না। পূর্বপদ শূলের অবিভক্তি এবং পরপদ পানির ই বিভক্তি। একটা উদাহরণ দিই, পদ্মনাভ। পদ্মনাভ ব্যাসবাক্য করলে হবে পদ্মনাভিতে যার, এখানে যার শব্দটি ব্যবহার করতে হবে। পদ্মনাভ বলতে এখানে আমরা বিষ্ণু ঠাকুরকে বুঝি। এছাড়া আছে হাসি মুখ, হাসি মুখে যার, এখানে আমরা জানি হাসি, হাসিটা হচ্ছে ই বিভক্তি আছে আর মুখ ও অবিভক্তি আছে, তার মানে কি পূর্বপদ এবং পরপদের বিভক্তি কিন্তু কখনোই সমান হবে না। এটি হচ্ছে ব্যধিকরণ বহুব্রীহি সমাসের একটা প্রধান বৈশিষ্ট্য। তাহলে আমরা বুঝলাম কি, যে বহুব্রীহি সমাসে দুটি পদের বিশেষ্য পদ অসমান বিভক্তি থাকবে, মানে সমান বিভক্তি থাকবে না, সেটি হবে ব্যধিকরণ বহুব্রীহি সমাস। এরও কিছু ব্যতিক্রম রয়েছে, জানি আমরা। কখনো কখনো এ তে বিভক্তিযুক্ত পদ পূর্বে বসে, যেমন আশি বিশ, আশিতে বিশ যার, অর্থাৎ আশি বিশ বলতে এখানে সাপকে বোঝানো হয়েছে। আশিতে আশিতে এ এবং বিশ হচ্ছে ই, যেমন ধর্মে বুদ্ধি যার, ধর্মবুদ্ধি। এর পরের পার্ট যে সহার্থক বহুব্রীহি। সহার্থক বহুব্রীহি বলছেন যে সকল সমস্ত পদের পূর্বপদ বিশেষ্যের সঙ্গে সমার্থক পরপদের সমাস হয় তাকে আমরা সহার্থক বহুব্রীহি সমাস বলি। একটা উদাহরণ দিলেই পরিষ্কার হবে।
যদি বলি সশ্রদ্ধ, তার মানে কি? সশ্রদ্ধ মানে শ্রদ্ধার সহিত বর্তমান। মনে রাখবে এই সর্থক বহুব্রীহি সমাসের সমস্ত পদে সবসময় স দিয়ে শুরু হবে, সমস্ত পদ স দিয়ে শুরু হবে। যেমন সশ্রদ্ধ দন্ত স, যেমন সাবলীল স, সাম্বর এখানে হচ্ছে স। প্রত্যেকটা কিন্তু প্রথম পদের প্রথম বর্ণটা স দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে শুরু হয়, সেটা হচ্ছে সর্থক বহুব্রীহি সমাসের একটা লক্ষণ। যদি বলি অম্বরের সহিত বর্তমান, যেমন হবে সাম্বর। অবলীলার সহিত বর্তমান, যেমন হবে সাবলীল, বা শ্রদ্ধার সহিত বর্তমান, যেমন হবে সশ্রদ্ধ। তাহলে প্রত্যেকটি সর্থক বহুব্রীহি সমাসের একটা উদাহরণ। তাহলে আমরা বুঝলাম সমস্ত পদের পূর্বপদটি বিশেষ্য, পূর্বপদ বিশেষ্যের সঙ্গে পরপদের একটা সমাস হচ্ছে। পূর্বপদ স শ্রদ্ধ, এই দুটার সঙ্গে, এই দুটো পদের সঙ্গে একটা সমাস হচ্ছে, সেটি হচ্ছে সর্থক বহুব্রীহি। এবং মাঝখানে একটা সহিত, ব্যাসবাক্যের সহিত অবশ্যই যোগ যোগ দিতে হবে। এরপরের বহুব্রীহি সমাস বলবো, সেটি হলো সংখ্যাবাচক বা সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। দেখা যাচ্ছে সমস্ত পদের পূর্বপদটি অবশ্যই সংখ্যাবাচক বিশেষণ হবে। সমস্ত পদের পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ হবে, সেটি হচ্ছে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। যেরকম উদাহরণ যদি দিই তাহলে বলবো ত্রিলোচন। ত্রিলোচন মানে কি? ত্রি মানে কি? তিন, তিনটি চোখ যার, তিনটি চোখ কার আছে? মহাদেবের আছে। তাহলে ত্রিলোচন যার, সেটা হচ্ছে ত্রিলোচন। তাহলে অন্য একটা অর্থ প্রকাশ পাচ্ছে মহাদেব। তাহলে এখানে সংখ্যাবাচক বিশেষণ রয়েছে পূর্বপদে। একই রকমভাবে বলতে পারি দশানন, দশটি আনন, দশটি মাথা কার আছে? দশটি মাথা আছে রাবণের। তাহলে দশটি আনন যার, দশানন, সেটি হলো সংজ্ঞাপূর্বক বহুব্রীহি সমাস। এক্ষেত্রেও কিছু মনে রাখতে হবে, সেটি হলো দ্বিগু ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের সমস্ত পদের আকৃতি একই। সমাস নির্ণয় করতে হলে অর্থ বুঝে ব্যাসবাক্যটা অবশ্যই বের করতে হবে। মানে বলছে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস এবং দ্বিগু সমাসের একই রকমই থাকবে, মানে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হবে, কিন্তু এটা আমরা যখন ব্যাসবাক্য বা সমাস নির্ণয় করব তখন অবশ্যই আমাদের অর্থ বুঝে ব্যাসবাক্যটা নির্ণয় করতে হবে। আরেকটি কথা মনে রাখতে হবে, সমষ্টি বা সমাহার বোঝায় কেবলমাত্র কোথায়? দ্বিগু সমাসে। সমাহারটা কেবলমাত্র দ্বিগু সমাসে থাকে। অপরদিকে সমসমান পদ দুটির কোনোটির অর্থ না হয়ে অন্য একটি পদের অর্থ নির্দেশ করবে শুধুমাত্র সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসে। তাহলে এই দুটি লক্ষণ আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে দ্বিগু সমাসে সমাহার বোঝাবে এবং সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসের পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ পদ হবে, তখনই আমাদেরকে বুঝতে হবে এটি হবে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। এরপরে সমাস নিয়ে আলোচনা করব, সেটি হলো ব্যতিহার বহুব্রীহি সমাস। মনে রাখবে, পরস্পর একজাতীয় ক্রিয়ার বিনিময়ে বোঝালে এবং দুটি বিশেষ্য পদের দ্বারা যে বহুব্রীহি সমাস তৈরি হয় সেটি হলো ব্যতিহার বহুব্রীহি সমাস।
মনে রাখবে, এই সমাসের সমস্ত পদের পূর্ব পদের অন্তর্বর্ণ আসর এবং পরপদের অন্তর্বর্ণে ঈশ্বর উচ্চারিত হবে। উদাহরণ দিই, যেরকম আমি যদি সমস্ত পদ বলি হাতাহাতি, এই হাতাহাতির হাতা আ বিভক্তি এবং হাতি ই বিভক্তি, তাহলে আ এবং ই এরকম একটি বিভক্তি থাকবে, পূর্বপদে আ এবং পরপদে ই বিভক্তি থাকবে, তখনই হবে ব্যতিহার বহুব্রীহি সমাস। যদি ব্যাসবাক্য করি হাতে হাতে যে যুদ্ধ, সেটা হচ্ছে হাতাহাতি। আবার যদি বলে কাটাকাটি, পরস্পরকে কাটা, এতে কাটাতে আ এবং কাটিতে ই, তাহলে সেটি হচ্ছে কাটাকাটি, মানে ব্যতিহার বহুব্রীহি। অর্থাৎ বুঝলাম যে পরস্পর একজাতীয় ক্রিয়া হচ্ছে, কাটাকাটি, একে অপরকে কাটাকাটি করছে, একজাতীয় ক্রিয়া হচ্ছে। মনে রাখবে পরস্পর একজাতীয় ক্রিয়া হবে এবং দুটি বিশেষণ পদ, দুটি বিশেষ্য পদ থাকবে এবং কাটাটা বিশেষ্য পদ, কাটিটাও বিশেষ্য পদ। দুটি বিশেষ্য পদের দ্বারা যে বহুব্রীহি সমাসটা হবে সেটি হলো ব্যতিহার বহুব্রীহি সমাস। এরপরে আলোচনা করব ননর্থক বহুব্রীহি সমাস। নাবাচক পদের সাথে বিশেষ্য পদের যে সমাস তৈরি হয় সেটি হচ্ছে ননর্থক বহুব্রীহি সমাস। মনে রাখতে হবে নাবাচক তৎপুরুষ ও নাবাচক বহুব্রীহি সমাসের সমস্ত পদের চেহারা কিন্তু একই, মানে নাবাচক তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য যেরকম একই রকম হবে, বা নাবাচক বহুব্রীহি সমাসের সমস্ত পদে একই রকম হবে, কিন্তু শুধুমাত্র অর্থ বুঝে ব্যাসবাক্য বা সমাস এখানে নির্ণয় করতে হবে। বলতে পারি নাবাচক তৎপুরুষ সমাসের সমস্ত পদের পূর্বপদ অ অন দিয়ে যদি শুরু হয় তাহলে সেটা ব্যাসবাক্যের না বা নয় যোগ করতে হবে। আর নাবাচক বহুব্রীহি সমাসে সমস্ত পদের পূর্বপদ যদি অ বা অন দিয়ে শুরু হয় তাহলে ব্যাসবাক্যে অবশ্যই নাই যোগ করতে হবে। এটি একটি লক্ষণ। একটা উদাহরণ দিই, যদি বলি অনন্ত, অনন্ত মানে কি নাই অন্ত যার, অনন্ত। আবার যদি বলি নিরথ, নি মানে কি নাই, রথ মানে কি দন্ত, নাই দন্ত যার, নিরথ, তাহলে ব্যাসবাক্যের শেষে কি যার থাকবে, ব্যাসবাক্যের শেষে যার হবে সেটি হবে ননর্থক বহুব্রীহি সমাস। যদি বলি ব্যর্থ, বিগত অর্থ যার, সেটি হবে ব্যর্থ। যদি বলি বেতার, বেতার একটা যন্ত্র, বে মানে কি নাই আর তার, তাহলে নাই তার জাতে, সেটি হলো ননর্থক বহুব্রীহি সমাসের উদাহরণ। এরপরে রয়েছে মধ্যপদলোপী বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের ব্যাসবাক্যের মধ্যস্থিত পদ লুপ্ত হয়, তার মানে কি ব্যাসবাক্যের মধ্যস্থিত, ব্যাসবাক্য করার যে মধ্যবর্তী পদটা লুপ্ত হয়ে সমস্ত পদে যে লুপ্ত পদটি স্থান পায় না, ব্যাসবাক্য করার সময় সেই লুপ্ত পদটি পুনরায় ফিরে আসে, সেটি হলো মধ্যপদলোপী বহুব্রীহি। উদাহরণ দিলে পরিষ্কার হবে। যে যদি বলি বিনিদ্র, বিনিদ্র মানে কি? বিগত হয়েছে নিদ্রা যার। এখানে বিগত হয়েছে যার, এগুলো কিন্তু আমি সমস্ত পদে বসাবো না, কি বসাবো? শুধু লিখবো বিনিদ্র। যদি বলি চন্দ্রমুখী, চন্দ্রের ন্যায় স্নিগ্ধোজ্জ্বল মুখ যে নারীর, যে নারীর মুখ চন্দ্রের মতন সুন্দর, সেটি হচ্ছে চন্দ্রমুখী। তাহলে এই যে সমস্ত পদ, এই সমস্ত পদের মাঝে মাঝখানে যে কতগুলি পদ বসলো ব্যাসবাক্যে, সেই ব্যাসবাক্যের পদগুলি কিন্তু সমস্ত পদে বসবে না, সেটি হলো লুপ্ত হবে। তখনই আমরা সেটাকে বলবো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। তবে আজকে আমরা বহুব্রীহি সমাসের যে যতগুলি ভাগ হয় সেই বহুব্রীহি সমাসের ভাগগুলো নিয়ে আলোচনা করলাম। ব্যতিহার বহুব্রীহি, ননর্থক বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি, সমানাধিকরণ বহুব্রীহি এবং ব্যধিকরণ বহুব্রীহি, সংখ্যাবাচক বা সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। এর পরবর্তী ভিডিওতে পরের সমাস নিয়ে আলোচনা করব। এখানেই আলোচনা আমি শেষ করলাম। ধন্যবাদ।